সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে মার্কিন সেনাবাহিনীর বাংলাদেশে উপস্থিতির একটি ছবি ও ভিডিও ছড়িয়ে পড়লে অনেকেই নেতিবাচক মন্তব্য করেন। তবে ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ জানিয়েছে, মার্কিন সেনারা বাংলাদেশে ফায়ার সার্ভিস কর্মীদের প্রশিক্ষণ দিতে এসেছিলেন এবং প্রশিক্ষণ শেষে তারা দ্রুতই ফিরে যাবেন। কক্সবাজার সমুদ্র সৈকতে গত আঠারো মে থেকে একুশ মে পর্যন্ত আমেরিকান সেনা ও বিমানবাহিনীর তত্ত্বাবধানে ফায়ার সার্ভিস কর্মীদের চার দিনব্যাপী এই প্রশিক্ষণ কার্যক্রম সম্পন্ন হয়। কক্সবাজার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক মোহাম্মদ তানহারুল ইসলাম জানান, বন্যা, জলোচ্ছ্বাস ও ঘূর্ণিঝড়ে আটকে পড়া ভুক্তভোগীদের উদ্ধার এবং পানিতে ভেসে যাওয়া থেকে উদ্ধারের মতো বিভিন্ন বিষয়ে ফায়ার সার্ভিসের পনেরো জন কর্মকর্তা ও অগ্নিনির্বাপক কর্মী এই প্রশিক্ষণ গ্রহণ করেন। তিনি আরও উল্লেখ করেন যে আমেরিকান অ্যাম্বাসির সহযোগিতায় এই প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং প্রশিক্ষণ শেষে সনদও বিতরণ করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবি ও নেতিবাচক মন্তব্য প্রসঙ্গে তিনি বলেন, এটি কেবলই একটি প্রশিক্ষণ কার্যক্রম ছিল এবং এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য নেই।